না, এই আমি যাচ্ছি।
কলঙ্ক নেই।
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক,
রাশেদা,
কলঙ্ক যখন এ দেশ জুড়ে ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে দেবে চুনকালি, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
রাশেদা, তুমি কাকে বলছো? রাশেদা, তুমি যা বলার মালাকে বলো। মালাকে আমি প্রেম নিবেদন করিনি, বরং মালাই আমার পিছনে পিছনে এসেছে। এই আমি যাচ্ছি।
বন্ধু, বন্ধু
শোনো মালা, আজ 7 দিন যাবৎ তোমার কি হয়েছে? তোমাকে জিজ্ঞেস করলে তুমি আমাকে কিছু বলো না, ঠিক মতো আহার করো না, নিদ্রা যাও না, বলো কি হয়েছে বলো।
শুনবে? বলিনি লিনি সখী,
কি বলো বলো।
নয়ন জলে আমি ভাসি,
আচ্ছা,
আমার দুঃখ জানে আমার বিধি গো।
এ কি বললে মালা? তোমার কথা শুনে যে কেমন জানি লাগছে। কি হয়েছে বলো তাড়াতাড়ি বলো না।
বলছি দাঁড়াও না। বলিনি
আচ্ছা
লিনি সখী,
বলো তাড়াতাড়ি।
নয়ন জলে আমি বাসি,
তারপর
আমার দুঃখ জানি আমার বিধি।
কি বলে?
বন্ধু আমার চিকন কালা, শোনো গো প্রাণ সখী,
আচ্ছা আরে বলো বলো তাড়াতাড়ি বলো,
তার লাগিয়া কান্দে হিয়া, কান্দে রে দুই আখি।
কার জন্য?
নয়ন নয়নেরি বান মারিল,
তাই বুঝি?
মন প্রাণ চুরি করিল,
আচ্ছা
তার লাগিয়া কাঁদি দিবানি ইসি গো, তার লাগিয়া কাঁদি দিবানি ইসি গো, তার লাগিয়া কাঁদি দিবানি ইসি গো।
শোনো মালা, ধরেছে যেহেতু।